সতেরো বছরের আন্দোলনের লড়াকু সৈনিক গাজী সাইদুল, ত্যাগের প্রতীক, রাজপথের অকুতোভয় যোদ্ধা। ছাত্র রাজনীতির দীর্ঘ সতেরো বছরের লড়াইয়ে গাজী সাইদুল এখন হিজলা উপজেলা ছাত্রদলের সভাপতি পদে একজন বলিষ্ঠ প্রার্থী। তিনি শুধু একজন ছাত্র নেতাই নন, বরং বরিশাল জেলার আওতাধীন চব্বিশটি কলেজ, দশটি উপজেলা ও ছয়টি পৌরসভার মধ্যে সবচেয়ে ত্যাগী, নির্যাতিত এবং সংগ্রামী নেতাদের অন্যতম। রাজপথে দীর্ঘ লড়াইয়ের ইতিহাসে তার বিরুদ্ধে হয়েছে অসংখ্য মামলা, বহুবার পুলিশি নির্যাতন সহ্য করতে হয়েছে, এমনকি জেলও খেটেছেন, কিন্তু কখনোই পিছু হটেননি, কখনোই পালিয়ে যাননি। এই ত্যাগের মূল্য অনেক বড় এক ট্র্যাজেডির মাধ্যমে আরও গভীর হয়। ছয় জানুয়ারি দু হাজার চব্বিশ সালের রাতে পুলিশের একটি টিম তার বাড়িতে তল্লাশির নামে চরম অসদাচরণ করে। সেই ঘটনার মানসিক আঘাতে তার পিতা হিজলা উপজেলা বিএনপির অন্যতম নেতা আবুল হাশেম গাজী হৃৎক্রিয়া বন্ধ হয়ে মৃত্যুবরণ করেন। দুঃখজনকভাবে গাজী সাইদুল সেদিন রাজনৈতিক হয়রানি ও মামলার কারণে নিজ পিতার জানাজায়ও অংশ নিতে পারেননি। একজন নেতার রাজনৈতিক ত্যাগ কোথায় পৌঁছাতে পারে তার জীবন্ত উদাহরণ গাজী সাইদুল। যদি দলটাকে একবার নয় হাজারবারও হিজলা উপজেলা ছাত্রদলের সভাপতি পদে অধিষ্ঠিত করে, তবুও তার ত্যাগের পূর্ণ মূল্যায়ন হবে না। স্থানীয় নেতাকর্মীদের মতে গাজী সাইদুল হলেন সেই নাম যার সংগ্রাম ও সাহসিকতা একদিন ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা হবে। তিনি শুধু একজন প্রার্থী নন, তিনি হিজলার মানুষের চোখে আশার আলো ও প্রেরণার বাতিঘর। হিজলা থানা ছাত্রদলের প্রত্যেকটি মানুষ গাজী সাইদুলকে সভাপতি হিসেবে দেখতে চায়।
ভাই, এডি সাইড করেন, সাইড করেন, এডি সাইড করেন। সবাই মিলে যাই তো মানুষ প্রচুর।